বললা ও মা আমিনা এখন রাজার খাজানা, বললা ও মা আমিনা এখন রাজার খাজানা, চেহারা যেন নূরের গোলাপ ফুল, এ তো আর কেহ নয় মোহাম্মদ রাসূল, এ তো আর কেহ নয় মোহাম্মদ রাসূল। বললা ও মা আমিনা এখন রাজার খাজানা, বললা ও মা আমিনা এখন রাজার খাজানা, চেহারা যেন নূরের গোলাপ ফুল, এ তো আর কেহ নয় মোহাম্মদ রাসূল, এ তো আর কেহ নয় মোহাম্মদ রাসূল। আর তখন বলছে গো মা আমিনা এ আরশ পাকের খাজানা, বলছে গো মা আমিনা এ আরশ পাকের খাজানা, দুনিয়াতে যার নাহি সমতল, এ যে খোদার বন্ধু মোহাম্মদ রাসূল, এ যে খোদার বন্ধু মোহাম্মদ রাসূল। শুনলে আমার মা আমিনার ঘরে যখন আমার নবীকে আল্লাহ ধরনীর বুকে পাঠালেন, আমরাই বিশ্ব নবী দিবস উপলক্ষ করে চারিদিকে কত কি সাজাই না, আমার নবীর আসার খুশিতে অনুষ্ঠান করি, কত কি চারিদিকে লাইটিং করে সাজাই। তাহলে আমার নবী যখন ধরনীর বুকে আসলেন সেই দিনেতে আল্লাহ পাক এই দুনিয়াতে কেমন ভাবে সাজিয়েছিলেন, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই দিচ্ছে। দেখুন, মা আমিনার ঘরকে সাজাও জান্নাতের ওই ফুল দিয়ে, মা আমিনার ঘরকে সাজাও জান্নাতের ওই ফুল দিয়ে, দুনিয়াতে রহমত ভরে দাও মুহাম্মাদি নূর দিয়ে, দুনিয়াতে রহমত ভরে দাও আরশের নূর দিয়ে। মা আমিনার ঘরকে সাজাও জান্নাতের ওই ফুল দিয়ে, দুনিয়াতে রহমত ভরে দাও মুহাম্মাদি নূর দিয়ে, দুনিয়াতে রহমত ভরে দাও মুহাম্মাদি নূর দিয়ে। আর জিবরিল আমিন নিয়ে এলো, জিবরিল আমিন নিয়ে এলো, আরশ হতে জিবরিল আমিন নিয়ে এলো, জান্নাত হতে গোলাপ ফুল, প্রতি ফুলে লেখা আছে প্রিয় মোহাম্মদ রাসূল, প্রতি ফুলে লেখা আছে প্রিয় মোহাম্মদ রাসূল। আজরাইল আর মিকাইল পড়ছে দুজন দরুদ নাত, আজরাইল আর মিকাইল পড়ছে দুজন দরুদ নাত, ইসরাফিলের সিংহাতে আজ সুর উঠেছে মুহাম্মদ, ইসরাফিলের সিংহাতে আজ সুর উঠেছে মুহাম্মদ। আরশ থেকে আল্লাহ পাঠায় সালামের ওই নজরানা, আরশ থেকে আল্লাহ পাঠায় সালামের ওই নজরানা, আরশ থেকে আল্লাহ পাঠায় সালামের ওই নজরানা। যে দেখে মোর নবীর সুরাত সে হয়ে যায় দিবানা, যে দেখে মোর নবীর সুরাত সে হয়ে যায় দিবানা। বলনা ও মা আমিনা এ আরশ পাকের খাজানা, বলনা ও মা আমিনা এ কোন রাজার খাজানা, চেহারা যেন নূরের গোলাপ ফুল, এ তো আর কেহ নয় মুহাম্মদ রাসূল, এ তো আর কেহ নয় মুহাম্মদ রাসূল। তারপর কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। মা খাদিজার সাথে, মা খাদিজা নবীর সাথে এক চাকরকে পাঠায়। আমার নবী যখন ব্যবসার জন্য যেতে মা খাদিজা যখন ছিলেন মা খাদিজা মা খাদিজার কাছে, তখন ব্যবসার জন্য যখন দয়ার নবী যখন যেতে, তখন মা খাদিজা আমার দয়ার নবীর সঙ্গে একটা চাকরকে পাঠায়, বলে দেখো মুহাম্মদ যখন যাবে তুমি সঙ্গে সঙ্গে যাবে, মুহাম্মদ সেখানে যাবে, কেমন করে কি করবে, কি কোথায় কি করে, আমাকে প্রত্যেক পদে পদে আমাকে খবর দিতে হবে। মা খাদিজা যখন একটা চাকরকে পাঠায়, মা খাদিজা সেই চাকর যখন আমার দয়ার নবীর সঙ্গে সঙ্গে যায়, তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা খাদিজা নবীর সাথে এক চাকরকে পাঠায়, নবী কি কি করে কি কি বলে খবর আমার চাই গো, কি কি করে কি কি বলে খবর আমার চাই। ব্যবসা হতে নবী যখন মক্কাতে ফিরে এলো, ব্যবসা হতে নবী যখন মক্কাতে ফিরে এলো, মা খাদিজা চাকরকে তার প্রশ্ন করতে লাগিল, মা খাদিজা চাকরকে তার প্রশ্ন করতে লাগিল। তখন সেই চাকরকে যখন জিজ্ঞেস করে, ওই মুহাম্মদ যখন গিয়েছিল আর রাস্তাতে কি হয়েছিল তুমি আমাকে বলো। মা খাদিজা যখন প্রশ্ন করে তখন সেই যে চাকর যে গিয়েছিল সে কি উত্তর দেয় দিচ্ছে দেখুন। মা খাদিজা চাকরকে তার প্রশ্ন করতে লাগিল, নবী যখন উটের পিঠে সওয়ার হয়ে যাচ্ছিল, নবী যখন উটের পিঠে সওয়ার হয়ে যাচ্ছিল, উট তখন ছুটছিল না ঘোড়ার মতো ছুটছিল, উট তখন ছুটছিল না ঘোড়ার মতো ছুটছিল। উট থেকে নেমে যখন মাটিতে সে রাখে পা, উট থেকে নেমে যখন মাটিতে সে রাখলো পা, আর সবুজ ঘাসে ভরে গেল খালি ছিল যে জায়গা, সবুজ ঘাসে ভরে গেল খালি ছিল সে জায়গা।
যা দেখেছি তা বলেছি, যা দেখেছি তাই বলেছি, মিথ্যা বলতে পারবো না। যা দেখেছি তাই বলেছি, মিথ্যা বলতে পারবো না। কথা শুনে মা খাদিজা হয়ে গেল দিবানা, কথা শুনে মা খাদিজা হয়ে গেল দিবানা। বল না ও মা আমিনা, এ কোন রাজার খাজানা, চেহারা যেন নূরের গোলাপ ফুল। এ তোমার কেহ নয় মুহাম্মদ রাসূল, এ তোমার কেহ নয় মুহাম্মদ রাসূল। এই দুনিয়ায় আজকে আমি হুজাইফা এখানে এসেছি, এটার মধ্যে একটা স্বার্থ আছে। এখানে যিনি মাইক বাজাচ্ছেন কেউ কোনোদিন কোনো ফ্রি কাজ করে না। আমার ইউটিউব ভাই ইউটিউবার ভাইরা আছেন, এনারা যে এসেছেন এনাদের মধ্যে একটা কোনো প্রয়োজন আছে তবেই এসেছেন, আর নয়তো কেউ। আমি হুজাইফা এখানে বলতে এসেছি, গজল বলছি আপনাদের সম্মুখে। আজকে আমি হয়তো আমরা বছরে একবার কোনো অনুষ্ঠানে গেলাম, এমনি চলে গেলাম, কিন্তু প্রত্যেক দিন যদি আমি অনুষ্ঠানে যাই এর পিছনে একটা স্বার্থ লুকিয়ে আছে। না যদি পাই আমরা যেমন কেন, নিজের শরীর আছে, কাজকাম আছে, আমাদের সংসার ফ্যামিলি কত কি আছে, কিন্তু আপনি এই দুনিয়ায় সব কেউ আছে, বিনা স্বার্থে কেউ কোনোদিন কোনো কাজ করবে না। বিনা আপনারা বসে আছেন কি কিছু শোনার জন্য, এটাও একটা এর পেছনে। কিন্তু দুনিয়াতে।